আসুন ভিডিওটি সর্বপ্রথম আপনাদেরকে শোনাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মাজার 856 নম্বর হাদিস, মা হাসাদাতকুমুল ইয়াহুদু আলা শাইইন, ইহুদিরা কোনো কাজে মুসলমানের বিরোধিতা করে না। হাসাদাতকুম আলা সালাম ওয়া তামিন, দুটি কাজে বিরোধিতা করে। ইহুদিরা মুসলমানের সাথে বিরোধিতা করে মুসলমানের দুইটি বৈশিষ্ট্য দেখে। কয়টি বৈশিষ্ট্য দেখে? মুসলমানরা বেশি বেশি সালাম দেয় আর মুসলমানরা বেশি বেশি জোরে আমিন বলে।
সম্মানিত দর্শক, এই শায়েখ যিনি জেনারেল শিক্ষায় শিক্ষিত, তিনি কিন্তু একটি হাদিস বলতে গিয়ে বিশাল বড় রকমের একটি জালিয়াতি করেছে, যা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি। সম্মানিত দর্শক, এখানে শায়েখ তিনি বললেন যে মুসলমানদের ব্যাপারে ইহুদিরা দুইটি ব্যাপারে ঈর্ষান্বিত হয়, হিংসা করে। তার মধ্যে একটা হলো যে সালামের ব্যাপারে এবং দ্বিতীয়টা হলো আমিনের ব্যাপারে। এখানে আমিনের কথা বলতে গিয়ে তিনি একটা শব্দকে জুড়ে দিলেন, যেটা হলো জোরে শব্দ। তিনি বোঝাতে চাইলেন নামাজের মধ্যে আমরা যে আহলে হাদিস শায়েখরা বা আহলে হাদিস মুরিদরা নামাজের মধ্যে যে জোরে আমিন বলে, এইটার ব্যাপারে নাকি ইহুদিরা ঈর্ষান্বিত করে, হিংসা করে। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে হাদিসটি দেখতে পাচ্ছেন, সুস্পষ্ট ভাষায় লেখা আছে আমিনের ব্যাপারে ঈর্ষান্বিত হয়, কিন্তু জোরে এই শব্দটুকু হাদিসের কোনো অংশের মধ্যেই নেই। তাহলে কি আমরা ধরে নেব শায়েখরা হাদিস বানায়, শায়েখরা হাদিস বিকৃত করে? সম্মানিত দর্শক, এদের কাজই হলো হাদিসকে উলট পালট করা, সহিহ হাদিসকে জয়ীফ বানিয়ে ফেলা, জয়ীফ হাদিসগুলোকে জাল বানিয়ে ফেলা এবং তিনাদের মতের সাথে যখন মিলে না তখন সেগুলোকে পরিত্যাগ করা। সম্মানিত দর্শক, অসংখ্য ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়েছি, যা চ্যানেলের মধ্যে ইতিমধ্যেও রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। সম্মানিত দর্শক, এই সমস্ত শায়েখদের কাজই হলো মানুষের ঈমান এবং আমল নিয়ে খেলা করা। সম্মানিত দর্শক, আসুন এরকম শায়েখ থেকে আমরা বিরত থাকি এবং জাতিকে বিরত করার লক্ষ্যে আসুন বেশি থেকে বেশি ভিডিওটি শেয়ার করে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।